নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. খুব সন্তর্পণে হাঁটি হাঁটি পা করে সিবিআই এগোচ্ছিল, এভাবেই বোধহয় শুরু করা যেতে পারে। খুব ইন্টারেস্টিং ঘটনাটা। সিবিআই ইডির কোনো কাহিনী নিয়ে এখন কথা বলতে গেলেই মনে হয় কিছুই তো ডেভেলপমেন্ট হচ্ছে না, যেমন ছিল তেমনি আছে, কোনো কিছুই হচ্ছে না, নতুন কেউ ধরাও পড়ছে না, জেলে যাচ্ছে না, একদম সর্বোচ্চ লেভেলের ভাইপো জেলে যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে আমাদের সমস্ত আলোচনাটা সেখানে নিবদ্ধ হয়ে যায়, আমরা কোথায় যেন হারিয়ে যাই। সিবিআই ইডি আর কি হচ্ছে, আর কি হচ্ছে, সেই যে অনুব্রত মণ্ডল সাসপেন্স, সেই যে পার্থ চট্টোপাধ্যায় সাসপেন্স, সেই যে জ্যোতিপ্রিয় মল্লিক সাসপেন্স, তারপরে এসেছিল কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণ মণ্ডল, তার ভয়েস স্যাম্পল টেস্টিং হবে কি হবে না, এইসব করতে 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 এখন আমাদের রোজগার চর্চার বিষয় হচ্ছে আদালতে সিবিআই ধমকানি খাচ্ছে কিনা, ইডি ধমকানি খাচ্ছে কিনা, আর সিবিআই ইডিকে দিল্লি থেকে তাদের কণ্ঠরোধ বা তাদের হাতটাকে আটকে রাখা হচ্ছে কিনা, এই নিয়ে আমরা নিত্য নিত্যদিন চর্চায় ব্যস্ত থাকি। কিন্তু এর মধ্যে যখন খুব ইম্পর্টেন্ট কোনো ঘটনা ঘটে যায় তখন ইচ্ছে করে আপনাদের সেই সম্বন্ধে অবহিত করতে। ইতিমধ্যে একটা খুব মস্ত বড় ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন কেউ কেউ, যে দেখুন এসএলএসটি অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ নিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গিয়েছিল জাস্টিস দেবাংশু বসাকের। ছ মাসের একদম টানা তদন্তের ফলে তিনি পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছেন। তারপর সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়, সুপ্রিম কোর্টে ছয়ই আগস্ট সেটা নিয়ে আবার শুনানি আছে যে যোগ্য অযোগ্য তালিকা সেগ্রিগেট করতে রাজ্য সরকারকে বলে, রাজ্য সরকার কিছুতেই হাইকোর্টে দেয় না, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে দেবে কি না সেই পর্যন্ত এখনও পর্যন্ত যা খবর সে সেসব জমা পড়েনি। এসব নিয়ে তো চর্চা চলছে, আলোচনা চলছে, কিন্তু তার মধ্যে তো নাইন টেন ইলেভেন টুয়েলভ একটা নতুন পর্ব, যে পর্বটা ইদানিংকালে একটু একটু করে মাথা চাড়া দিচ্ছে, যেটা আগামী দিনে বড় খবর হওয়ার দিকে যাচ্ছে, সেটা হচ্ছে প্রাথমিকে। কারণ প্রাথমিকে দেখুন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর ক্ষেত্রে কিন্তু ওই ওএমআর শিট উদ্ধার হয়েছিল গাজিয়াবাদ থেকে, কিন্তু এখানে প্রাথমিকে যে সত্তর হাজার দু হাজার চোদ্দো সালে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর যে সত্তর হাজারকে পর্বে পর্বে বিভিন্ন প্রাথমিকে রিক্রুটমেন্ট হয়েছিল, সেই প্রাথমিকের রিক্রুটমেন্টগুলো নিয়ে স্বাভাবিকভাবে চর্চা চলছিল, কিন্তু তার কোনো ওএমআর শিট পাওয়া যাচ্ছিল না। এবার জাস্টিস রাজশেখর মান্থার ঘরে কেসটা উঠে জাস্টিস রাজশেখর মান্থা পরিষ্কারভাবে বলে দেন যে সিবিআইকে যেভাবে হোক ওই মানে যে সত্তর হাজারের ওএমআর শিট সংক্রান্ত যেসব জালিয়াতির খবর নিয়ে মামলা টামলা হচ্ছে, তথ্য নিয়ে মামলা হচ্ছে, সিবিআইকে যেভাবে হোক খুঁজে বার করতে হবে। যদি ওএমআর শিট মানে একদম ড্যামেজ করে দিয়ে থাকে, নষ্ট করে দিয়েও থাকে, তাহলে সার্ভার, হার্ড ডিস্ক সমস্ত কিছু উদ্ধার করুক, করে শেষ পর্যন্ত সেখান থেকে যেগুলো ডিলিট করা হয়েছে সেটা কোনো এজেন্সিকে দিয়ে উদ্ধার করা হোক, ভারতীয় এজেন্সি যদি না হয় ভারতবর্ষের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তে টেকনিক্যাল এজেন্সিকে দিয়ে সেটা উদ্ধার করা হোক, এবং তার খরচাটা দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর প্রাথমিক শিক্ষা পর্ষদ সঙ্গে সঙ্গে ফ্ল্যাটলি সিবিআইকে বলে যে আমরা এই টাকা দিতে পারবো না, আমরা ডিভিশন বেঞ্চে যাচ্ছি। এই পর্যন্ত একটা ব্যাপার এগিয়েছিল। তার মধ্যে গিয়েছিল এস বসুরায় অ্যান্ড কোম্পানি। আমি একটু জাস্ট ছালিয়ে দিচ্ছি কেন ঘটনাটা কি ঘটেছে আপনাদের বুঝতে সুবিধা হবে। এস বসুরায় অ্যান্ড কোম্পানি, এই কোম্পানি একে দিয়ে অবৈধভাবে এই মানিক ভট্টাচার্য যে তালিকাগুলোকে ডিলিট করিয়েছে, তালিকা করিয়েও ছিলেন, তালিকা ডিলিটও করিয়েছেন। এস বসুরায় কোম্পানি কিছু টাকা, কয়েক এক কোটি টাকা সম্ভবত বাজেয়াপ্ত করেছে ইডি, সেসব খবরও আমরা পেয়েছিলাম। তো জাস্টিস রাজশেখর মান্তা এই অর্ডারটা দেওয়ার পর তখনই সিবিআইয়ের হুঁশ হয় এবং সিবিআই তখন ঝাঁপিয়ে পড়ে এস বসুরায় অ্যান্ড কোম্পানি। তার দুজন কর্ণধার ইতিমধ্যে জেলে রয়েছেন, আর তাদের অফিস খুলে সেই অফিস থেকে সমস্ত ছত্রিশটা হার্ড ডিস্ক এবং দুটো সার্ভার তারা উদ্ধার করে নিয়ে যায়, যেটা সিবিআইয়ের আগে অনেক আগেই করা উচিত ছিল, করেনি। যাই হোক, সেটা শেষ পর্যন্ত জাস্টিস রাজশেখর মান্থার গুঁতো খেয়ে শেষ পর্যন্ত সিবিআই এগুলো উদ্ধার করে নিয়ে যায়। এই যখন হচ্ছে, যখন আমাদের সবার নজর সেই দিকে যে এস বসুরায় কোম্পানি থেকে টানা চার দিন ছত্রিশ ঘন্টা তল্লাশি করে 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 সমস্ত ক্যামেরা সেদিকে যাচ্ছিল, বুম সেদিকে যাচ্ছিল, সমস্ত চ্যানেল গিয়ে দেখছে এস বসুরায় কোম্পানিতে সিবিআই ঢুকছে, আবার ছ ঘন্টা বা ন ঘন্টা বাদে তারা বেরোচ্ছে। সেসব দৃশ্য দেখতে দেখতে আমরা অ্যাকাস্টামড হয়ে গিয়েছিল, সরকারি অফিসার অ্যাকাস্টামড হয়ে গিয়েছিলেন। তারই মধ্যে ঘটেছিল একটা মস্ত বড় খবর, যেটা আমরা বলেও ছিলাম আমাদের কোনো একটি এপিসোডে, যেখানে আচমকা সিবিআই কিন্তু আবার হানা দেয় আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিস, এবং সেখানকার কিছু পুরনো লক করে যাওয়া ঘরে, সেই ঘর থেকে কিছু হার্ড ডিস্ক এবং সার্ভার নিয়ে চলে যায়। এমন ছটি হার্ড ডিস্ক কিন্তু ওখান থেকে উদ্ধার করে নিয়ে চলে যায়। যখন প্রাথমিক শিক্ষা পর্ষদ বলুন, নবান্ন বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, এন্টায়ার সরকার বলুন, শিক্ষা দপ্তর বলুন, ব্রাত্য বসু বলুন, সবারই নজর এবং আমাদের নজর ছিল যে ওই এস বসুরায়ন কোম্পানি থেকে সত্যিই আদতে কিছু পায় কিনা। এস বসুরায় কোম্পানি থেকে ছত্রিশটা হার্ড ডিস্ক পেয়েছিল এবং দুটো সার্ভার পেয়েছিল। তার থেকে কি উদ্ধার হচ্ছে এখনও পর্যন্ত কেউ আমরা জানি না। আমাদের সবার নজর ছিল ওইদিকে এবং নবান্নের নজর বেশি করেছিল, তার কারণ এই সত্তর হাজারের মধ্যে একটা ব্যাপক অংশের জালিয়াতি আছে, যেটা যদি আদালতে এক্সপোজড হয়ে যায় তাহলে সরকার কিন্তু এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর যে চাকরি গেছে তার থেকেও বড় স্ক্যামের মধ্যে এই রাজ্য সরকার জড়িয়ে যাবে। এখানেই ঘটনার গুরুত্ব, যেটা নিয়ে আমরা সিবিআইডি সিবিআইডি করতে করতে ঘটনার গুরুত্বটা কোন ক্ষেত্রে কতটা সেই মাপটা করতে আমরা ভুলে গেছি। আমি সেই জায়গাটাই আপনাদের ধরিয়ে দিলাম যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি গেছে বলে এত হইচই হচ্ছে। সুপ্রিম কোর্টে একশো আটচল্লিশ জন আবেদনকারী আবেদন করেছেন, সরকার, স্কুল শিক্ষা বা স্কুল সার্ভিস কমিশন যারা মামলা করেছেন সবাই মামলার মধ্যে ইনভলভ হয়ে গেছেন, বাঘা বাঘা আইনজীবীরা সেখানে ইনভলভ হয়েছেন। কিন্তু এই এই কেসটা যদি এক্সপোজড হয়ে যায়, আমি বলছি এই স্কুল সার্ভিস কমিশনের দশ গুণ স্ক্যামের মধ্যে জড়িত এক্সপোজড হতে পারে। তার কারণ কি জানেন? আমি আইনজীবীদের সঙ্গে কথা বলে দেখেছি যে জালিয়াতির পরিমাণ এইখানে প্রাথমিক শিক্ষা পর্ষদে মানিক ভট্টাচার্য ব্যাপক হারে করেছিল। ধরুন কুন্তল ঘোষ তালিকা দিয়েছিল টাকা তুলে, শান্তনু বন্দ্যোপাধ্যায় তৃণমূল যুব কংগ্রেসের ভাইপোর গ্রুপের যারা সদস্য কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, এরা টাকা তুলেছিল, চাকরি বেচেছিল, করে সেই টাকা ঠিক জায়গায় প্রণামী দিয়েছিল এবং তারপর শেষ পর্যন্ত তাদের চাকরিগুলো হয়েছিল। এবার এরা দিত কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে, যিনি লিপস অ্যান্ড বাউন্সের চিফ অপারেটিং অফিসার, ভাইপোর কোম্পানি আপনারা জানেন। তো সেই লিপস অ্যান্ড বাউন্সের কোম্পানির যিনি chief operating officer Sujoy Krishna Bhadra আবার কালীঘাটে বসে তার তালিকাগুলোকে ফাইনাল করতেন। এই টাকা জমা পড়েছে এই তালিকা নিয়ে মানিক ভট্টাচার্য অফিসে গিয়ে বসতেন। মানিক ভট্টাচার্য এবার সেই তালিকা থেকে সেই অনুযায়ী রিক্রুটমেন্টগুলো করতেন। সেই রিক্রুটমেন্টেরই কিন্তু এই প্রাথমিক শিক্ষা পর্ষদের যেটা নিয়ে গুঁতো খেয়ে জাস্টিস রাজশেখর মান্থার গুঁতো খেয়ে বারবার করে সিবিআই গেছে এস বসু রায়ন কোম্পানি, যে এজেন্সিকে দিয়ে মানিক ভট্টাচার্য এই কীর্তিগুলোকে করিয়েছেন, ডিলিটগুলো করিয়েছিলেন, মানে অর্থাৎ যে সমস্ত তালিকা, মেধা তালিকা, ওএমআর শিট সব ডিলিট করিয়ে দিয়েছেন। এইবার সিবিআই সাইলেন্টলি, আমি সিবিআই এর একজন কোনো একটা পার্টিকুলার পার্টিকুলার সোর্স, আমি সোর্সে যাচ্ছি না, সেখান থেকে খবরটা পেলাম সিবিআই কিন্তু এই এস বসু রায়ন কোম্পানির দিকে যখন আমাদের সবার নজর, সাইলেন্টলি আচার্য প্রফুল্লচন্দ্র ভবন থেকে ছটা হার্ড ডিস্ককে উদ্ধার করেছে, যে ছটা হার্ড ডিস্কে কিন্তু এডিটেবল ফরম্যাটে এই তালিকা, মেধা তালিকা, রিক্রুটমেন্ট তালিকা সমস্ত কিছু পাওয়া গেছে। এবং এইটা থেকে এখন একটা টার্নিং পয়েন্টের জায়গায় সিবিআই দাঁড়িয়ে পড়েছে যে যা পেয়েছি তার থেকে আরও কিছু তথ্য কিন্তু রিকভার করে আমরা কোর্টে দিলেই তাহলে খুললাম খুললা কিন্তু এবার প্রাথমিকে হাত পড়ে যাবে। আর প্রাথমিকে হাত পড়া মানে সত্তর হাজারে হাত পড়া। বুঝতে পারছেন সিচুয়েশনটা কোন দিকে নজর ছিল। এস বসু রায়ন কোম্পানি, রাজ্য সরকারের গোয়েন্দা দপ্তর, রাজ্য পুলিশ, kolkata পুলিশ, নবান্ন, শিক্ষা দপ্তর, বিকাশ ভবন সবাই নজর রাখছিল যে সিবিআই এস বসু রায় কোম্পানি থেকে কী পায়। কিন্তু সিবিআই যে সাইলেন্টলি ভেতর থেকে বুঝতে পেরে ওইখানে এস বসু রায়ন কোম্পানির কাছ থেকে যে তথ্য উদ্ধার করা হয়েছে সেই তথ্যের ভিত্তিতে সোর্স খুঁজে সরাসরি চলে গেছে, গিয়ে ছটা হার্ড ডিস্ক তুলে নিয়ে চলে এসছে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন থেকে। সে খবরটা খুব ছোট্ট করে হয়েছিল, কিন্তু সেইখান থেকেই সিবিআই কিন্তু এডিটেবল ফরম্যাটের মেধা তালিকা পেয়ে গেছে। এবং এখন যা খবর, এর ভিত্তিতেই কিন্তু অরিজিনাল ওএমআর শিটের ডকুমেন্ট পেয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা কিন্তু রাজ্য সরকারের বিড়ম্বনা বাড়াবে। অর্থাৎ খুব সন্তর্পণে পা ফেলে অ্যাটেনশনটা এস বসু রায় কোম্পানির দিকে ঘুরিয়ে দিয়ে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন থেকে মূল তথ্যটাকে সংগ্রহ করে নিল C B I. Hats off to C B I. C B I সম্বন্ধে আমি অনেক সমালোচনা করি, কিন্তু যখন ভালো কাজ করেন আমার মনে হয় এই এই তথ্যগুলোকে বাংলার মানুষকে দেওয়া দরকার। এটা নিয়ে তথাকথিত ঘন্টার পর ঘন্টা কোনো আলোচনা সভা হচ্ছে না, ইলেকট্রনিক্স মাধ্যমে দেখলাম, কিন্তু সিবিআইয়ের একটা অসামান্য পারফরমেন্স করেছে। এখন শেষ পর্যন্ত সেইটা কতটা কোর্টে প্রেজেন্ট করতে পারে, ওখান থেকে ডকুমেন্টটাকে রিকভারি করে, তার উপর নির্ভর করবে কেসের বাকি প্রসিডিংস। আমি এইটুকু কথা বলে আজকে আমি খুব ছোট্ট করে আরও একটা খবর দেবো যে পার্থর বান্ধবী অর্পিতা, অর্পিতার বান্ধবী পার্থ, আপনারা জানেন দুজনেই জেল খাটছেন। এবার তাদের ইডি তার সম্পত্তি টম্পত্তিতে হাত বাড়িয়েছে, সেখানে অনেক সম্পত্তি ক্রোক করেছে, তাদের প্রচুর টাকা উদ্ধার করেছে। এইসব খবরে যখন আমরা দৃষ্টি নিবদ্ধ ছিল, এবার ইডির পর ঢুকে পড়েছে সিবিআই, এই সিবিআই নয় মাফ করবেন, ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স এখন অর্পিতার যে কটা সম্পত্তি ছিল কিভাবে আর্নিং হয়েছে সেই জানতে সরাসরি জেলে গেছেন। এবং এখন যা খবর, লেটেস্ট যা ডেভেলপমেন্ট গতকাল পর্যন্ত, ইনকাম ট্যাক্স কিন্তু আলটিমেটলি ক্রোক করতে চলেছে পার্থর বান্ধবী অর্পিতার এই ষোলোটি সম্পত্তি। পার্থর সম্পত্তিও গেল, অর্পিতার সম্পত্তিও গেল। রসিকতা চলছে, রসিকতা সোশ্যাল মিডিয়াতে চলছে যে সব ক্রোক হয়ে যাক, পার্থর অর্পিতা যেন ক্রোক না হয়। তো যাই হোক, সে তো অন্য কথা, কিন্তু আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আমি আজকে খুব বড় একটা খবর দিয়ে শেষ করবো, যে খবরটা দিয়ে শুরু করার ইচ্ছে ছিল। আপনারা জানেন যে একটা পুজো কমিটি, পুজো কমিটির সভা হয়েছে, আপনারা জানেন। সেই পুজো কমিটির সভাতে সমস্ত ক্লাবগুলোকে, পঁয়তাল্লিশ হাজার ক্লাবকে সম্ভবত টাকা দেওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা করে, এবং এখন থেকেই টোপ দেওয়া হয়েছে এক লাখ টাকা করে দেবো দু হাজার পঁচিশে, দু হাজার ছাব্বিশে ভোটটা তোমরা করিও, সেটা মাথায় রেখে। তো স্বাভাবিকভাবে অঙ্ক কষে দেখা গেছে প্রায় রাজ্য সরকার তিনশো ষাট কোটি টাকা খরচা করছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য। ভাবুন তো, তিন কোটি, পাঁচ কোটি, সাত কোটি, দশ কোটি টাকার পুজোর বাজেট, তারাও পঁচাশি হাজার টাকার চেক নেবে। যাই হোক, সে তো অন্য কথা, কিন্তু যেটা ইন্টারেস্টিং, মমতা বন্দ্যোপাধ্যায় সভাটা করলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সমস্ত ক্লাব কমিটি, পুজো কমিটিগুলোকে ডেকে, এবং সেই সভা করতে গিয়ে কত টাকা খরচা হলো জানেন? এনি আইডিয়া? আপনারা হয়তো কেউ কেউ জানেন। শুধু এই সভাটা করার জন্য ষাট লক্ষ টাকা খরচা হলো। শুধু সভাটা, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্টেজ, প্যান্ডেল, মানে সমস্ত ব্যানার, সমস্ত কিছু দিয়ে সাজানো, যারা এসছে পুজো কমিটি থেকে তাদের খাবারের প্যাকেট, বাক্স সব কিছু মিলে সিক্সটি ল্যাক্স, ষাট লক্ষ টাকা। গত বছর কত খরচা হয়েছিল জানেন? উনপঞ্চাশ লক্ষ টাকা। kolkata পুরসভাকে এই টাকাটা রাজ্যের স্বরাষ্ট্র দফতর নবান্ন থেকে দেওয়ার কথা। গত বছর উনপঞ্চাশ লক্ষ টাকা kolkata পুরসভা পায়নি, এবারে আবার নতুন করে ষাট লাখ টাকা দেনা চাপলো kolkata পুরসভার ঘাড়ে। kolkata পুর kolkata পুরসভার সমস্ত কাজগুলো করাচ্ছে, প্যান্ডেল, স্টেজ, যা যা নেতাজি ইন্ডোরের মধ্যে যা যা করানো এবং খাওয়ার অ্যারেঞ্জমেন্ট সব কিছু। আলটিমেটলি বিলের পেমেন্টটা তো kolkata পুরসভা চাইবে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের শো বিজনেস করার জন্য ষাট লক্ষ টাকা খরচা করলেন kolkata পুরসভার ঘাড় ভেঙে, তো kolkata পুরসভা চাইবে না? চাইছে।
এবারে কেন, গতবারে উনপঞ্চাশ লক্ষ টাকা এখনও পাইনি, ভাবতে পারছেন? এবং kolkata পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ kolkata পুরসভাকে বলছে ম্যাডাম এই অনুষ্ঠান করবে, আপনার স্টেজ করে দিন, প্যান্ডেল করে দিন, এই করে দিন, ওই করে দিন। kolkata পুরসভা ববি হাকিম করছেন এবং আলটিমেটলি kolkata পুরসভার ঘাড়ে চাপছে। সেই সময় দাঁড়িয়ে চাপছে যখন kolkata পুরসভা তার রিটায়ার্ড কর্মচারীদের বকেয়া দিতে পারে না, সেই সময় যখন kolkata পুরসভা তার কন্ট্রাক্টরদের টাকা দিতে পারে না, সেই সময় যখন kolkata পুরসভা উনচল্লিশ হাজার রিক্রুটমেন্ট করতে পারে না, সেই সময় দাঁড়িয়ে kolkata পুরসভাকে দিয়ে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই দু আড়াই ঘন্টার একটা অনুষ্ঠানের জন্য ষাট লাখ টাকা খরচা করে দিল। ভাবুন, বাংলার মানুষ যারা তৃণমূলকে ভোট দিয়েছেন তারা ভাবুন। আমি এই নিয়ে সরাসরি চলে গিয়েছিলাম সজল ঘোষের কাছে, তার কাছে জানতে চেয়েছিলাম তার বক্তব্য এটা নিয়ে কি বললেন শুনুন।
নমস্কার।
বলছি, সাত মাস ধরে kolkata পুরসভার অবসরপ্রাপ্ত কর্মীরা অবসরকালীন প্রাপ্য টাকা পাচ্ছে না।
হুম।
বহু অবসরকালীন ব্যক্তির মুখে শুনেছি দিনের পর দিন দু বছর তিন বছর ধরে তারা ঘুরে যান, তারা বকেয়া টাকা পান না রিটায়ার করার পরও।
হুম।
এরা ঠিকাদাররা তো পান না, দু বছর আগের পেমেন্ট এখন করছে, করা হচ্ছে তিন বছর।
তিন বছর, তিন বছর। হুম।
তার মধ্যে শুনলাম শুধু পঁচাশি হাজার টাকা দেওয়ার জন্য যে সভা হলো তাতেও খরচা হয়ে গেছে ষাট লক্ষ টাকা।
হুম।
তো প্রশ্নটা হচ্ছে, তুমি তো পুরসভার ভেতরে আছো, তো পুরসভার এই ভাঁড়েমা ভবানীর পরিস্থিতির মধ্য দিয়েও কি করে পুরসভা শাসন রাজ্য মানে এই শাসন করছে রাজ্য?
না না, এই এই টাকাটা তো পুরসভার খরচ করার কথাই নয়, রাজ্য সরকারের টাকাটা পুরসভাকে মিটিয়ে দেওয়া উচিত। এমনকি এই ধরনের অনুষ্ঠানে যারা খাবার সার্ভ করে সেই বেচারি কন্ট্রাক্টররাও পয়সা পায় না, এবং এবছর যাকে পয়সা দিতে পারেনি তাকে বাদ দিয়ে আরেকজনকে নিয়ে নেওয়া হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, ভেন্ডারের তো অভাব নেই, তা এবারে তাকে টাকা দিলাম না, তার টাকা বাকি রয়ে গেল, আরেকজনকে দিয়ে খাবার নিয়ে নিলাম, আরেকজনকে দিয়ে কাজ করিয়ে নিলাম। এটা তো একরকম এক কথায় চিটিংবাজি। হ্যাঁ, পুরসভা তার নিজের পুরসভা চালাতে পারছে না, শুধু পুজোর মিটিং হবে পুজো কর্তাদের নিয়ে।
হুম হুম।
হ্যাঁ, সেখানে মমতা ব্যানার্জি কোটি কোটি টাকা খরচ করার একটা ভাষণ দেবেন, হ্যাঁ, তার জন্য কোটি টাকা খরচা হয়ে যাচ্ছে।
হুম। ঠিক ঠিক।
দেখুন, এটা তো ভার্চুয়াল করে দিতে পারতেন, আজকের দিনে তো সেই ব্যবস্থা আছে যে পুজো কমিটিরা তারা বাড়িতে বসে বসে সবাই যে যার মতন দেখতো, কথা বলতো।
হুম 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 হুম। হুম হুম।
সেটা তো বললেন না, করলেন না। সেটা না করে এইভাবে ষাট লক্ষ টাকা খরচ করার তো কোনো মানে হয় বলে আমার জানা নেই।
ঠিক।
এটা তো টিভিতে অ্যানাউন্স করে দিলে হতো, খবরের কাগজে বলে দিলেই হতো। একটা সাংবাদিক বৈঠক দেখে যে কাজটা করা যেত, ছশো টাকায় যে কাজটা করা যেত, সে কাজটা উনি ষাট লাখ টাকায় খরচা করলেন।
হুম। ঠিক।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা ওই জলসাঘরের ছবি বিশ্বাসের মতন।
হুম হুম।
জমিদারি নেই তো কি আছে, জমিদারি মেজাজটা তো রাখতে হবে।
ঠিক ঠিক।
হ্যাঁ।